রক্ষক যখন ভক্ষক। মণিরামপুরে অগ্রণী ব্যাংক লিমিটেড দুয়ারি গ্রাহকদের প্রায় ২ কোটি টাকা নয় ছয়ের অভিযোগ। এস এম তাজাম্মুলের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। অগ্রণী ব্যাংক লিমিটেড এজেন্ট ব্যাংকিং সেবার অগ্রণী দুয়ার ব্যাংকিংয়ের প্রায় ৮ শতাধিক গ্রাহকের ব্যক্তিগত হিসাব থেকে পরিকল্পিতভাবে বিভিন্ন ব্যক্তির ছোট বড় অঙ্কের প্রায় ২ কোটি টাকার অধিক, মূলত ১ কোটি ৮২ লক্ষ লোপাটের অভিযোগ উঠেছে যশোরের মণিরামপুর উপজেলার ঢাকুরিয়ার অগ্রণী দুয়ার ব্যাংকিংয়ের হিসাবরক্ষক ও ম্যানেজারের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা যায়, এজেন্ট ব্যাংকিংয়ের ম্যানেজার তরিকুল ইসলাম ও হিসাবরক্ষক নিশীথ মণ্ডল দীর্ঘদিন ধরে গ্রাহকদের অজান্তে তাদের এফডিআর হিসাব থেকে ইচ্ছামতো টাকা উত্তোলন করে আসছিলেন। ভুক্তভোগী একাধিক গ্রাহকের অভিযোগের ভিত্তিতে চলতি এ অনুসন্ধান বলছে, হঠাৎ করেই তরিকুল ইসলাম তার সহযোগী নিশীথ রায়কে সাথে নিয়ে স্থানীয় বিএনপির রাজনৈতিক ছত্রছায়ার কাজে লাগিয়ে এলাকায় আধিপত্য বিস্তার করে চলেছে। কয়েকজন গ্রাহক ক্ষোভ প্রকাশ করেছেন যে আমাদের টাকা আত্মসাৎ করে নিশীথ মণ্ডল ঢাকুরিয়া বাজারে দীর্ঘদিন ধরে একটি চড়া সুদে কারবারি এনজিও ব্যবসা পরিচালনা করে আসছেন। অন্যদিকে তরিকুল ইসলাম ঢাকুরিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়কের পদে থেকে রাজনৈতিক প্রভাব দেখিয়ে ইতিমধ্যে কয়েকটি সমাজ ও আইন বহির্ভূত নেতিবাচক কর্মকাণ্ডের জন্য বর্তমানে সমালোচনার কারণ হয়েছেন। অনেকেই বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের পূর্বেও তরিকুল এত সম্পদের মালিক ছিলেন না। হঠাৎ তার সম্পদ, ব্যবসা, চলাফেরায় এসেছে আমূল পরিবর্তন। তথ্য আছে, অগ্রণী ব্যাংক লিমিটেড ঢাকুরিয়া ইউনিয়নের দুয়ার এজেন্টের গ্রাহকদের হিসাব হতে কৌশলে আত্মসাৎকৃত টাকায় নির্মাণ করেছেন রাজকীয় বাড়ি, বাজারে বড় মুদি দোকান এবং শেয়ারে মাছ চাষের ব্যবসায় বিনিয়োগ করে তরিকুল ইসলাম হয়েছেন বিশিষ্ট ঘের ব্যবসায়ী। এ বিষয়ে জানতে চাইলে সাংবাদিকদের ক্যামেরার সামনে কথা বলতে নারাজ অগ্রণী ব্যাংক লিমিটেড মনিরামপুরের শাখা ব্যবস্থাপক মাসুদ পারভেজ।
গ্রাহকের কিছু টাকা আত্মসাৎ হয়েছে।
আমার নাম শঙ্কর কুণ্ডু, আমি ঢাকুরিয়া যখন ব্যবসায়ী এবং ঢাকুরিয়া বাজার অগ্রণী ব্যাংক এজেন্ট শাখায় কিছু লোক খুব অর্থনৈতিকভাবে সঞ্চয়পত্র কিনেছিল, সেখানে তারা খুব এখন তাদের অনেকের সঞ্চয়পত্র ব্যাংকে কোনো হদিশ নেই। এখন আমি ব্যক্তিগতভাবে মতামত প্রদান করছি যে সবাই যাতে সব প্রত্যেক গ্রাহক যাতে তার সুষ্ঠুভাবে তার টাকাটা ফেরত পায়।